বেহেশতের মালিক আল্লাহ না,
বেহেস্তর মালিক আল্লাহ না, বেহেস্তর মালিক তোর বাপ নেই। ইতাই যে স্টেজে উঠিয়া কথা হয়, ইতার খেয়ে ইতা সুযোগ দেয়, ইতারে জানাবো না জারো দি বাইরে ইয়া গাল সাফা উফা ভাঙ্গি হলে দরকার।
বেহেশতের মালিক আমার নবী।
দেখো কা দেখো, বেকুফর কথা হচ্ছে না, বেকুফর গরর বেকুফ বেহেস্তর মালিক বলে নবী, কত বড় পাগল হইলে ইতা কথা হইতে পারে।
আপনারা কি আমার সাথে একমত না দুই মত?
দুই মত জারো দেখছ জারো দিয়ে এমন ভাবে উল্টাইয়া দুই বা বাড়ি দিব না নি, সুপারি উল্টা দোটা একবারে আত্রা হয়ে যাব।
পীরের কাছে যান, পীর আপনাকে পরকালে সুপারিশ করে জান্নাতে পৌঁছিয়ে দিবে।
ইতারে কইছ হাসাও ফিরোর কাছে গেলে কি আমার ইয়ে করে জান্নাত পৌঁছে দিলি বনি তে যা যা রুল ফালাই না তখন দিলাম।
বাবা এমন একজন আল্লাহর ওলি,
কেমন আল্লাহর ওলি আছে, মানে কিতা গাঞ্জা কিতা ডেইলি তিন বেলা খাইতো না পাঁচ বেলা খাইতো, কয় বেলা খাইতো, কি জাত আল্লাহ।
যার সঙ্গে সরাসরি আমার রসুলের সঙ্গে যোগাযোগ হতো।
ইতারে রেজবি বাবার লগে বলে সরাসরি রাসুলের যোগাযোগ আছে। আচ্ছা বুবা, আমি রেজবি বাবারে ফোন দিই। এই রেজবি, গাঞ্জা ব্যবসায়ী, তোর লগে বলে অত মানুষের যোগাযোগ আছে? হ্যাঁ, ও পাগল একটা ওয়াজ কর, আজ যদি তুই আমার যোগাযোগ করে দিস।
तेरे लिए ही जिया मैं खुद को जो यूं,
হ্যাঁ, ইগোবার কোনদিন বার হইলো ইয়ত থাকি পাবনার থাকি যারো দেখছত নি, মানে ইটা কোন ধরনের যারো দেখছত নি, মানে বাইরে একবারে বিসি টিসি সব জুড়ি করিলি চিনস নি আমারে।
क्योंकि तुम ही हो।
ইগোবার কিতা কি তুমি হি হো না পাগল তুমি হি হো, যারো দেখছত নি এমন ভাবে জুড়ে ফিটা দিমু বাড়ি দিমু না নি, সুপারি কুটা দোটা একবারে শেষে যাব, ঠিক করতে করতে আল্লাহরে ডাকা লাগবো, চিনস নি তুই আমারে।
अब तुम ही हो,
ও তুই তো তালর কি জাত গান ইটা ইটা খেয়ে শিকাইছে তই সঁচাই ওগুরে খ, মানে এগুরে আগে তোরে না মারি হগুরে আগে সুপারি কুটা দোটা শেষ।
अब तुम ही हो।
বাইরে আজ শরীরের মাঝে এমন এমন রোগ ধরছে না নি, তার আওয়াজ শুনতে শুনতে শরীর একবারে ক্লান্ত হয়ে গেছে। তারে কিতা করা যায় খোঁচাই, তোমরাও খো আমারে কমেন্ট করে জানাও, আমি আর পারছি না।
এ মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জি। কথা কনাকে কথা কনাকে।
বাইরে কিতা কথা কইতাম, মানে তোমরা অত্যাচারে আজ আমরা আমার চোখের বারোটা বাজি গেছে, চশমা খামন না, চোখের অবস্থা শেষ। তোমরা লয় কিতা কথা কইতাম, তোমরা কইতে কইতে হায়া যদি থাকতো খাল থাকতো তোমরা তে জীব আর ইতা হল্লাই না, তোমরা আর কিতা দইতাম, আর কিতা ব্লেসিং পাউডার দিয়ে দোয়া লাগবো না, কিতা হারপিক দিয়ে দোয়া লাগবো তোমরা, তুই নিজে কোসাই কিতা দিয়ে দইলে তুই ভালো হইবে। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Rubel bro.
সো আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে অবশ্যই অবশ্যই আপনার মতামত জানাইবা, আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা শেয়ার করবা, অবশ্যই শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর ওই ধরনের বক্তা যেটা ফালতু ফাউল বক্তা স্টেজে উঠিয়া পাগলামি করে, ইটা বক্তা থেকে দূরে থাকবা। আর ইটা বক্তা যেহেতু পাগলামি করে ঠিক মতো ওয়াজ করে না বা ইতারে নিয়ে দরকার আছে নি, তার প্রোগ্রাম টোগ্রাম ইটা নেই না জানি। কোনো বক্তা যদি মনে করো কা কোনো হানো নেওয়া লাগে কোনো জায়গাত ওয়াজ নসিহত বালা করে চাইয়া জানিও নি তারপরে নি ভাই। তা ফাগলা সাগলা ইটা নিয়ে বেকার অযথা ইতারে নষ্ট করিয়া স্টেজের ওয়াজের স্টেজটা নষ্ট করে ইতায়। সো ভালো থাকা, সুস্থ থাকা, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।